আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের রাজশাহী বিষয় সি ইউনিট অ্যানালাইসিস সিরিজে তোমাদের সকলকে স্বাগতম। তো আমরা বিগত ভিডিওতে তোমাদের পদার্থবিজ্ঞান অ্যানালাইসিস দেখাইছিলাম যে একটা অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলো আসে বা কতগুলো প্রশ্ন আসতে পারে, কোন অধ্যায়গুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, তো এইগুলা কিন্তু তোমাদের দেখাইছিলাম। তো আজকে আমরা রসায়ন এটা নিয়ে আলোচনা করবো এবং বিগত 5 বছরের শিফট ওয়াইজ আলোচনা করবো, ঠিক আছে? যে প্রত্যেকটা শিফটে কিভাবে কেমন প্রশ্ন আসে প্রত্যেকটা শিফট নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবা এবং রসায়ন পাঠটা তোমরা কিভাবে পড়বা, হ্যাঁ, কোন টপিকগুলো বেশি ভালো করে পড়া দরকার সেই বিষয় নিয়ে আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখো। তো কথা না বাড়ে আমরা শুরু করি। দেখো, প্রথমে আমরা দেখবো রসায়ন প্রথম পত্র। তো রসায়ন প্রথম পত্রের মধ্যে তোমরা সিলেবাসটা কি দেখবে ভাই, শর্ট সিলেবাসটা ফলো করবা, কারণ শর্ট সিলেবাস থেকে রসায়নের ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে, ঠিক আছে? শর্ট সিলেবাসটা পড়লেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে দেখো, আমাদের গুণগত রসায়ন থেকে আমাদের 23-24 সেশনে গ্রুপ 1-এ 3টা প্রশ্ন আসছিল, গ্রুপ 2-তে 2টা, গ্রুপ 3-তে 3টা এবং গ্রুপ 4-এ 4টা। তার মানে আমরা 23-24-এ যদি গড় হিসাব করি তাহলে 23-24-এ তোমার 3 থেকে 4টা প্রশ্ন গড়ে আসছিল, ঠিক আছে? 3 থেকে 4টা প্রশ্ন আসছে। আবার 22-23-এ যদি কথা বলি, দেখো এখানে কিন্তু প্রায় গ্রুপ 1-এ 4টা, গ্রুপ 2-তে 5টা এবং গ্রুপ 3-এ 3টা, আবার গ্রুপ 4-এ 2টা। তাহলে এখানেও কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আসছে, ঠিক আছে? 4টা 5টা 2টা 2টা করে প্রশ্ন আসছে। তাহলে এখানেও কিন্তু আমরা যদি গড় হিসাব করি তো 3 থেকে 4টা কিন্তু প্রশ্ন আসে। তাহলে গুণগত রসায়ন থেকে আবার 21-22-এ যদি দেখো, গ্রুপ 1-এ 3টা আসছে, গ্রুপ 2-তে 5টা আসছে, গ্রুপ 3-এ 2টা আসছে, গ্রুপ 4-এ 2টা আসছে। আবার 20-21-এ যদি আমরা দেখি যে গ্রুপ 1-এ আসছে 4টা প্রশ্ন, গ্রুপ 2-তে আসছে 2টা প্রশ্ন, গ্রুপ 3-এ আসছে 4টা প্রশ্ন। দেখো তার মানে গ্রুপ আমাদের যে গুণগত রসায়নটা, এটা আমাদের রিসেন্ট ইয়ার যদি দেখি, যেমন 23-24 এবং 22-23, এটা আমাদের রিসেন্ট ইয়ার এবং শর্ট সিলেবাস তোমাদের যখন প্রয়োজন হয় আর কি, তো এই ইয়ারগুলো দেখো বা 21-22 দেখো, তো এখানে কিন্তু 3 থেকে 4টা প্রশ্ন কমন, অর্থাৎ 3 থেকে 4টা প্রশ্ন আসছেই। কারণ এটা তোমার হিসাব করে দেখো, এখানে যেহেতু আমাদের শিফট ওয়াইজ ভ্যারি করা আছে, একটা শিফটে একরকম প্রশ্ন আর একটা শিফটে আরেক রকম প্রশ্ন, তো এক শিফটে আসতে পারে বেশি, আরেক শিফটে কম আসতে পারে। বাট ইন জেনারেল যদি বলি তাহলে গুণগত রসায়নটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং 3 থেকে 4টা প্রশ্ন আসবে। আর যেহেতু আমাদের ওভারঅল প্রশ্ন আসবে কত, 25টা, অধ্যায় আছে কয়টা, এখানে 4টা এখানে 4টা, টোটাল 8টা প্রশ্ন আসে। দেখো 8টা থেকে যদি 3টা করে প্রশ্ন আসে, 3 8 24, তার মানে একটা অধ্যায় থেকে গড় তুমি 3টা প্রশ্ন পাচ্ছ। তার মধ্যে আবার এই যে কর্মমুখী রসায়ন, এটা কিন্তু বাদ, এখান থেকে প্রশ্ন সম্ভাবনা খুবই কম। তুমি চাইলে কর্মমুখী রসায়ন এটা স্কিপ করতে পারো, বাট কর্মমুখী রসায়ন থেকে জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো পড়লে মোটামুটি কভার হয়ে যায়, ঠিক আছে? কিন্তু এখানে আমাদের বাকি যে 3টা অধ্যায় আছে, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক পরিবর্তন, এই 3টা চ্যাপ্টার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে তোমরা দেখবা রাসায়নিক পরিবর্তন থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রশ্ন তেমন আসে না, কিন্তু রাবিতে রাসায়নিক পরিবর্তন থেকে কিন্তু যথেষ্ট প্রশ্ন আসছে। আর মৌলের পর্যায়ে এটা তো আসলে বলা যায় না, কারণ এই যে যে কোনো অ্যাডমিশনের জন্য তোমার হচ্ছে দ্বিতীয় পত্রে যেমন জৈব রসায়ন ইম্পর্টেন্ট, আমাদের প্রথম পত্রে তেমনি মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রশ্ন আসবে। কেন? কারণ এখানে আমাদের টপিকগুলো অনেক বেশি আসে, ঠিক আছে? টপিকগুলো অনেক বেশি আসে। তো দেখো গুণগত রসায়ন থেকে কোন জিনিসগুলো আসে, গুণগত রসায়ন থেকে তুমি দ্রাব্যতার ম্যাথগুলো করবা, দ্রাব্যতা থেকে কিন্তু গুণ ম্যাথ আসবে। এখানে যে ম্যাথ পার্টটা আসে গুণগত রসায়ন থেকে দ্রাব্যতার অঙ্কগুলো আসবে, ঠিক আছে? তারপর তোমার যে কেআইপি, ঠিক আছে, কেআইপি, অর্থাৎ অধঃক্ষেপ পড়ার যে শর্তগুলো সেগুলো দিবে। তারপর তোমার অরবিটালের যে ম্যাথগুলো আছে না, অরবিটাল, ঠিক আছে, এই যে তোমার যে ডি অরবিটালের জন্য এল এর মান কেমন হবে, বা একটা দিয়ে দিল বলো যে এই অরবিটালটা পসিবল কিনা, এই যে কোয়ান্টাম সংখ্যা রিলেটেড যে প্রশ্নগুলো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তার পাশাপাশি তোমরা কি করবো, আয়ন শনাক্তকরণ এবং এই যে ইলেকট্রনের ব্যাসার্ধ, ইলেকট্রনের যে কক্ষপথের ব্যাসার্ধ, তারপর শক্তি নির্ণয়ের কিছু ম্যাথ আছে না, শক্তি নির্ণয়, ব্যাসার্ধ নির্ণয়, যে টাইপের ম্যাথগুলো, এগুলো তোমাদের কিন্তু দরকার, ঠিক আছে, এগুলো কিন্তু আসে। তাহলে গুণগত রসায়নে তুমি জাস্ট প্রশ্নগুলো দেখবা, প্রশ্নের প্যাটার্নে কিন্তু অনেক মিল আসে। রাবিতে প্রশ্ন প্যাটার্ন কিন্তু একটা তোমার স্ট্যান্ডার্ড মেনটেন করে, এবং রসায়নে তুমি অনেক প্রশ্নের সাথে টাইপ অনেক কমন পাবা। অর্থাৎ তোমার দেখবো 22-23-এ যে টাইপগুলো থেকে আসছে, 23-24-এ কিন্তু কিছু কিছু শিফটে অনেক টাইপ কমন পড়বে। আবার 21-22-এ যেগুলো আসছে দেখবে যে 23-24-এ কিছু কিছু টাইপ কমন আসছে। অর্থাৎ পরীক্ষার যে টাইপগুলো সেগুলো কিন্তু টাইপগুলো কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ বেশ কিছু টাইপ থেকে বারবার প্রশ্ন হয়ে থাকে। তো এটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের রসায়ন এই যে অ্যানালাইসিসটা টপিকগুলো বলে দেবো যে কোন টপিকগুলো বেশি গুরুত্ব। এটা আমরা জাস্ট অধ্যায়গুলো সিলেক্ট করছি কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসতেছে, ঠিক আছে। আর বাকিগুলো তো পড়ছি বলে বলে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখানে তোমার যে অক্সি অ্যাসিড আছে না, অক্সি অ্যাসিডের ক্রম, ঠিক আছে, অক্সি অ্যাসিডের কম, এই যে ক্রম কোন অ্যাসিডটা বেশি সক্রিয়। তারপর তোমার এখানে যে আমাদের যে হাইব্রিডাইজেশন, ঠিক আছে, কি বলতো হাইব্রিডাইজেশন, এটা থেকে কিন্তু প্রশ্ন আসে মৌলের পর্যাবৃত্ত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপর তোমার এখানে অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌলের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলো এখানে এসে থাকে। তোমরা দেখতে পাচ্ছ 23-24-এ তিনটা প্রশ্ন আসছে গ্রুপ ওয়ানে, গ্রুপ 2-তে আসছে চারটা প্রশ্ন, গ্রুপ 3-এ আসছে চারটা প্রশ্ন, গ্রুপ 4 আসছে তিনটা প্রশ্ন। তার মানে এখানে সর্বনিম্ন তিনটা প্রশ্ন আসছে এবং সর্বোচ্চ চারটা প্রশ্ন আসছিল 23-24 সেশনে। 22-23-এ যদি হিসাব করি তাহলে 22-23 সেশনে তোমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে গ্রুপ ওয়ানে চারটা প্রশ্ন আসছে, গ্রুপ 2-তে একটা আসছে, গ্রুপ 3-এ একটা আসছে, আবার গ্রুপ 4-এ একটা আসছে। তার মানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে মৌলের পর্যাবৃত্ত ধর্মের অন্যান্য ভার্সিটি যেমন আসলে গুরুত্ব দেওয়া হচ্ছে, তেমন এখানে আবার 22-23 আবার ওগুলো আসে নাই, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমার হচ্ছে ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? তো আমাদের যে 21-22 সেশন তোমরা দেখতে পাচ্ছ, 21-22 সেশনে তোমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম এখান থেকে গ্রুপ ওয়ানে তিনটা আসছিল, তারপর গ্রুপ 2-তে একটা আসছিল, গ্রুপ 3-এ একটা আসছে এবং গ্রুপ 4-এ একটা আসছে। তাহলে তোমার প্রশ্নের যে আসার সম্ভাবনা এটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। যখন দেখবা যে তোমার হচ্ছে মৌলের পর্যাবৃত্ত থেকে কম আসছে, তাহলে তোমার অপর যে অধ্যায় যে রাসায়নিক পরিবর্তন এখান থেকে প্রশ্ন বেশি আসবে, ঠিক আছে। অর্থাৎ ব্যালেন্স করার চেষ্টা করবে, প্রশ্ন সংখ্যা ব্যালেন্স করবে, একটা অধ্যায় থেকে কম আসলে বাকি অধ্যায় থেকে তোমার বেশি আসবে। তো তুমি চাইলেই রসায়ন কোনো অধ্যায় স্কিপ করতে পারবা না। তোমার যদি স্কিপ করার খুব ইচ্ছা হয় তাহলে তুমি কর্মমুখী রসায়ন এটা স্কিপ করতে পারো, বা বাকি যে অধ্যায়গুলো সেখান থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো যেগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে এগুলো তোমাকে অ্যানালাইসিস করতে হবে, প্রশ্ন ব্যাংকগুলো দেখতে হবে, দেখবে যে প্রশ্নের প্যাটার্নের সাথে অনেক মিল আসছে বিগত বছরগুলোর থেকে, এই বছরগুলোতে অবশ্যই মিল থাকবে, ঠিক আছে। কারণ প্রশ্ন প্যাটার্ন তোমার যেহেতু একটা শিফট হওয়ার কথা ছিল, এবার যেহেতু দুইটা শিফট হচ্ছে, তো দুইটা শিফটে প্রশ্নের কিছু তারতম্য থাকে, বাট প্রশ্ন প্যাটার্ন আগের মতনই থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু কারণ নাই। রাসায়নিক পরিবর্তনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমাদের যে বিক্রিয়ার ক্রম, বিক্রিয়ার ক্রম, বিক্রিয়ার উদাহরণ, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ হারি বিক্রিয়ার যে উদাহরণ, এগুলো থেকে প্রশ্ন আসে। আবার তোমার সাম্যাবস্থায় যে নিয়ামকের যে প্রভাবগুলো, একটা বিক্রিয়া তোমার দেওয়া আছে, তো এই বিক্রিয়াতে আমি যদি তাপ দেই বা একটা তাপ উৎপাদী বিক্রিয়া দেওয়া আছে, হ্যাঁ, তো তাপ উৎপাদী বিক্রিয়াতে আমি যদি তাপ দেই তাহলে এটার উৎপাদ বেশি হবে না কম হবে, এই টাইপের প্রশ্ন। তারপর তোমার যে KP equal KC into RT to the power del N, এই যে এই টাইপের যে প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম আসে। তোমাকে একটা বিক্রিয়া দেওয়া থাকবে, বলবে যে এই যে কেপি এবং কেসির মধ্যে সম্পর্কটা কি, কি বলবো, এই যে ডেল এন, ডেল এন মান কিভাবে বের করা হয়, এই পাশে অর্থাৎ বিক্রিয়কে তোমার মোল সংখ্যা এবং হচ্ছে উৎপাদের মোল সংখ্যা দুইটার যে বিয়োগফল সেটা কিন্তু ডেল এন। তো এই সম্পর্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, not only for রাবি, এটা তোমার গুচ্ছের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, যারা সামনে কৃষি গুচ্ছ দিবা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এই যে কেপি কেসি যে সম্পর্ক এটা, ঠিক আছে। আর তোমার নিয়ামকের যে প্রভাবকগুলো, তাপমাত্রা, একটা বিক্রিয়া তাপমাত্রা দিলে এই বিক্রিয়ার উৎপাদ কি বাড়বে কিনা, চাপ দিলে বাড়বে কিনা, এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ রাবির জন্য, ভালো করে দেখবা। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পিএইচ এবং হচ্ছে পিওএইচ নির্ণয়, ঠিক আছে। এই টপিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, আসছে মানে আসছে, কখনো বাদ যায় নাই, ঠিক আছে, প্রত্যেকটা ইয়ারে এই প্রশ্নগুলো আসছে। তো তোমরা দেখবা যে হচ্ছে পিএইচ এর একটা ডিরেক্ট প্রশ্ন আছে, তোমাকে পার্সেন্টেজ দেওয়া থাকবে, সেখান থেকে পিএইচ বের করতে হবে, ঘনমাত্রা দেওয়া থাকবে। আরেকটা নিয়ম হচ্ছে তোমাকে কি বলে মিশ্রণ দেওয়া থাকবে, হ্যাঁ, দুইটা জিনিস থাকবে, দুইটা তোমার হচ্ছে দ্রব থাকবে, দ্রবণ থাকবে, মিশ্রণ করা হলো, মিশ্রণের ফলে তোমার যে দ্রবণটা তৈরি হলো এইটার আলটিমেটলি পিএইচ কত হবে। তো ওই যে আমাদের V1 S1 equal to V2 S2, আবার যে তুল্য সংখ্যা গুণ করে যে সূত্রটা আছে ওই সূত্র থেকে তোমাদের প্রশ্ন দিবে। অর্থাৎ আমাদের একদম ফাইনাল যে ঘনমাত্রা ওইটা বের করতে হবে, ফাইনাল ঘনমাত্রাটা কি হচ্ছে, অ্যাসিডিক নাকি হচ্ছে ক্ষারীয়, ওইটা হিসাব করে তারপর পিএইচ বা পিওএইচ বের করতে হবে, ঠিক আছে। ওই টাইপটা তোমরা দেখবা বিগত বছর প্রশ্ন থেকে বা যে কোনো একটা বই থেকে দেখলে নিয়মটা দেখে নিবা। তোমাদের উদাহরণের প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, রসায়নের যে প্রত্যেকটা অধ্যায় কিন্তু উদাহরণে কিছু ম্যাথ থাকে, ওই ম্যাথগুলো গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে পিএইচ নির্ণয় করতে গিয়ে এগুলো একটু দেখে নিবা তাহলে হবে। রাসায়নিক পরিবর্তন থেকে তোমাদের গড়ে 3 থেকে 4টা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো এখানে ম্যাক্সিমাম প্রশ্ন 21-22 সেশনে তোমাদের বেশি প্রশ্ন আসছিল, গ্রুপ 2 এবং গ্রুপ 3-এ 5টা 5টা করে আসছে, হ্যাঁ, 21-22-এ তোমার মিনিমাম 5টা প্রশ্ন আসছে, সর্বনিম্ন এখানে দেখছি 4টা প্রশ্ন আসছে এবং সর্বোচ্চ 6টা প্রশ্ন কিন্তু এই সেশনে আসছিল, ঠিক আছে। তার মানে আমাদের কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার রাবির জন্য, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তার একটা অ্যানাউন্স, আমাদের রাবি-সি ইউনিট এক্সাম ব্যাচে কিন্তু ভর্তি চলছে, অলরেডি অনেকগুলো এক্সাম হয়ে গেছে, 28 তারিখ থেকে শুরু ছিল, তো মাঝখানে ঈদের কিছুদিন ব্রেক ছিল। তো তোমরা যারা ভর্তি হবা, প্রিপারেশন নিচ্ছ, রিভিশন দিতে চাও, প্রিপারেশন তোমার কেমন হচ্ছে যাচাই করতে চাও এক্সাম দিয়ে, তারা কিন্তু আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এটার লিঙ্ক, আমাদের যে ওয়েবসাইট লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, যদি না বুঝো তাহলে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে টেলিগ্রাম আছে, তোমরা চাইলে টেলিগ্রামে যোগাযোগ করতে পারো, সেখানে আমি কিন্তু চেষ্টা করবো তোমাদের বিস্তারিত বুঝিয়ে দেওয়া, ঠিক আছে। তো চলো আমরা দ্বিতীয় পত্র একটু দেখি। তো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমাদের এখানে পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন। তো আমরা যদি একটু সিকোয়েন্স বলি তাহলে এখান থেকে তোমার তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন সংখ্যা কম আসে, হ্যাঁ, তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন কম, পরিবেশ রসায়ন থেকে প্রশ্ন আসে এবং জৈব রসায়ন, যারা ভাববে যে জৈব রসায়ন স্কিপ করবো তার পজিশন অনেক কমে যাবে, ঠিক আছে। তো তুমি চাইলে জৈব রসায়ন তো তোমার ফুল পড়া, অ্যাডমিশনে এসে তোমার জৈব রসায়ন সব পড়ার দরকার নাই। তুমি এখানে কি করবা, জৈব রসায়নের নামীয় বিক্রিয়াগুলো দেখবা, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার নামকরণটা দেখবা। আর এখানে কি আছে তোমার যে বেনজিন সক্রিয়করণ, বেনজিন নিষ্ক্রিয়কারী যে ইয়াগুলো এগুলা দেখবা, নিউক্লিওফাইল কোনগুলা, ইলেকট্রোফাইল কোনগুলা, এগুলা দেখবা। এই যে কিছু বেসিক যে টপিকগুলা, এগুলা থেকে কিন্তু ঘুরে ফিরে তোমার 6টা প্রশ্ন আসছে, তুমি যদি 3টে অ্যান্সার করতে পারো এটা কিন্তু অনেক বেশি, বাট 6টার মধ্যে একটাও অ্যান্সার করতে পারলা না, এটা কিন্তু অনেক খারাপ, তোমার পজিশন কিন্তু অনেক পিছিয়ে চলে যাবে। হ্যাঁ, তো চেষ্টা করবা জৈব রসায়ন থেকে টপিকগুলো সিলেক্ট করে ওইগুলো একটু ভালো করে পড়ার। তো আমি অবশ্যই রাবির আগে জৈব রসায়ন একটা স্পেশাল ক্লাস নিব, সেখানে আমি এই টপিকগুলো তোমাদের বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের পরিবেশ রসায়ন থেকে যদি দেখি, এখানে তোমার 23-24 সেশনে গ্রুপ 1-এ 3টা আসছিল, গ্রুপ 2-তে 4টা প্রশ্ন আসছে, গ্রুপ 3-এ 3টা প্রশ্ন আসছে, গ্রুপ 4-এ 3টা প্রশ্ন আসছে। তার মানে আমি দেখতে পাচ্ছি এখানে 3টা করে মিনিমাম প্রশ্ন আসার সম্ভাবনা আছে। 22-23-এ তোমার গ্রুপ 1-এ 3টা আসছিল, গ্রুপ 2-তে 1টা আসছিল, গ্রুপ 3-এ 3টা আসছে, আবার গ্রুপ 4-এ 2টা আসছে। তাহলে এখানে আবার 23-24 থেকে 22-23-এ একটু প্রশ্ন কম আসছিল, শিফট ওয়াইজ ভ্যারি করছে, ঠিক আছে। ওই যে বললাম যে একটা শিফটে তোমার সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করবে, আবার তোমার চ্যাপ্টার ওয়াইজও ভ্যারি করবে। যেমন পরিবেশ রসায়ন থেকে প্রশ্ন এক শিফটে বেশি আসছে, এক শিফটে কম, এরকম কিন্তু হতে পারে, ঠিক আছে। তার মানে যে তুমি তো বুঝবা না যে আসলে তোমার শিফটে কম আসবে না বেশি, তোমাকে পড়তে হবে, ঠিক আছে। তুমি তো ফিউচার দেখতে পাচ্ছ না, তুমি তো মহামানব হয়ে যাও নাই। এবার 21-22-এ যদি আসি আমরা, তাহলে 21-22-এ কি হচ্ছে, আমাদের গ্রুপ 1-এ 2টা আসছে, গ্রুপ 2-তে দেখো প্রশ্নই আসে নাই, 0টা প্রশ্ন। তো এরকম কিন্তু হতে পারে, তোমার গ্রুপে আবার নাও আসতে পারে, বাট তুমি তো রিস্ক নিতে পারবে না যে আমার গ্রুপে আসবে না, এরকম তো তুমি জানো না। গ্রুপ 3-এ আমাদের একটা প্রশ্ন আসছে, গ্রুপ 4-এ আবার 3টা প্রশ্ন আসছে। আবার 20-21-এ যদি আমরা দেখি, এখানে আমাদের গ্রুপ 1-এ একটা, গ্রুপ 2-তে 2টা এবং গ্রুপ 3-এ 3টা, আর 19-20-এ 2টা গ্রুপ। ওই যে তোমাদের এবার যেমন 2টা গ্রুপ হচ্ছে, তো 19-20-এ তেমন 2টা গ্রুপ হয়েছিল। তো এখানে তোমার গ্রুপ 1-এ একটা আসছে, আবার গ্রুপ 2-তে প্রশ্নই আসে নাই। জৈব রসায়নের ক্ষেত্রে আসলে কি বলবো, এখানে সর্বনিম্ন প্রশ্ন সংখ্যা হচ্ছে 6টা এবং সর্বোচ্চ হচ্ছে তোমার 10টা। যদি আমরা রিসেন্ট দেখি 19-20 আমাদের দেখা, 19-20-এ তোমার প্রশ্নের সংখ্যা কম ছিল, কারণ এখানে রিটেন ছিল, এমসিকিউ প্লাস রিটেন ছিল 19-20 সেশনে, ঠিক আছে। আমরা রিসেন্ট 22-23, 20-21 হবে এটা আসলে, হ্যাঁ 20-21 পর্যন্ত দেখি, দেখো এখানে সর্বোচ্চ কিন্তু 10টা প্রশ্ন আসছে, ঠিক আছে। তার মানে জৈব রসায়ন বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। 23-24-এ গড় একদম 6টা 6টা করে প্রশ্ন আসছে, 22-23-এ 8টা 8টা 9টা 9টা করে প্রশ্ন, দুইটা শিফটে 8টা, বাকি দুইটা শিফটে 9টা করে আসছে। দেন আবার গ্রুপ 1-এ 21-22-এ যদি আমরা দেখি 8টা আসছে, গ্রুপ 2-তে আবার 5টা আসছে, গ্রুপ 3-এ 7টা আসছে এবং গ্রুপ 4-এ দেখো 9টা আসছে। আবার 20-21-এ গ্রুপ 1-এ 1টা, গ্রুপ 2-তে 10টা এবং গ্রুপ 3-এ আবার 5টা চলে আসছে। তার মানে তুমি যদি জৈব রসায়ন খুব ভালো করে পড়ো, এখান থেকে তোমার 6 থেকে 7টা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো জৈব রসায়নটা একটু ভালো করে অ্যানালাইসিস করে দেখো যে কোন টপিকগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আছে, ওগুলো ভালো করে দেখলেই অনেকটা কভার করতে পারবা। তোমার 6-এ 6 পাইতে হবে না, তুমি চেষ্টা করবা 3 থেকে 4টা যেন তোমার সঠিক হয়, ঠিক আছে। আচ্ছা, পরিমাণগত রসায়ন থেকে যেহেতু এখানে আমাদের গাণিতিক পার্ট, তুমি হচ্ছে রসায়নের ক্ষেত্রে আমাদের 25টা প্রশ্নের মধ্যে 6 থেকে 7টা তুমি ম্যাথ পাবা, একদম পিওর ম্যাথ পাবা, যেগুলো তোমাকে ক্যালকুলেশন করতে হবে এবং এই ক্যালকুলেশনগুলো যথেষ্ট জটিল, তোমার এখানে অনেক সময় লাগবে, যা সত্য কথা অনেস্টলি বলতে গেলে তোমার ফিজিক্সের থেকে তোমার রসায়নের যে ম্যাথগুলো এগুলো করতে তোমার সময় লাগবে, কারণ এখানকার ক্যালকুলেশনগুলো একটু জটিল হবে তোমার জন্য। ওই যে দশমিক টশমিক দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া আছে, তো এগুলো কিন্তু তোমার আগে থেকে ক্লিয়ার রাখতে হবে। তো হ্যান্ড ক্যালকুলেশনগুলো রাবিতে চান্স পেতে হলে এটা তোমাকে একদম ম্যাজিকের মতো কাজ করবে। অল্প সময় তুমি কতটুকু প্রশ্ন সলভ করতে পারতেছো, ম্যাথগুলো তোমাকে সময় কনজিউম মানে আটকাই দিবে, ঠিক আছে? তো ম্যাথের জন্য অবশ্যই ভালো করে প্রিপারেশন নিবা। পরিমাণ রসায়ন থেকে ঘনমাত্রা, ঠিক আছে, ঘনমাত্রা ম্যাথগুলো বেশি আসবে, তারপর অণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা, এই রিলেটেড ম্যাথগুলো আসবে। জারণ সংখ্যাটা এখানকার হট টপিক, জারণ সংখ্যাটা আমার লাগবেই। আর তোমার অর্ধ জারণ, অর্ধ বিজারণ বিক্রিয়া থেকে প্রশ্ন আসে, এগুলো লাগবে, ঠিক আছে? তো বেসিক টপিক যেগুলো থেকে আসে প্রত্যেক বছর ওই টপিকগুলাই ঘুরে ফিরে আসে, জাস্ট তোমার তথ্য চেঞ্জ করে দেয়, মান চেঞ্জ করে দেয়। হ্যাঁ, একটা দেয় তো ক্যালসিয়াম কার্বনেট, আরেকটা দেয় সালফিউরিক অ্যাসিড, ওই এরকমই নিয়ম সেম, টপিক সেম, ঠিক আছে? তো ওইগুলো একটু ভালো করে দেখবা। 23-24-এ আমরা যদি গ্রুপ 2-তে দেখি 4টা আসছে, গ্রুপ 3-এ দেখো 3টা আসছে, গ্রুপ 4-এ 3টা আসছে, 22-23-এ 3টা আসছে, তারপর হচ্ছে আমাদের গ্রুপ 2-তে দেখো 5টা আসছিল, গ্রুপ 3-এ 5টা আসছিল, গ্রুপ 4-এ 5টা প্রশ্ন আসছে, এদিকে তোমার 2টা 7টা 4টা 4টা করে, আবার 20-21-এ তোমার 2টা 4টা 4টা এরকম করে আসছে। তো এটা পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, যারা এখনো যুক্ত হন টেলিগ্রাম গ্রুপে ওখানে যুক্ত হয়ে এটার পিডিএফটা তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, ফ্রেশ কপি দিয়ে দিব, সমস্যা নেই, তো এটাতে যুক্ত হয়ে যাও। তো এখন আমরা আসো কিভাবে পড়বো, আসলে রসায়নটা তোমাদের কিভাবে পড়া দরকার এটা নিয়ে আলোচনা করি। তো এখানে আমাদের রসায়নে যেহেতু টার্গেট 20 পাইতে হবে, 25 তোলা, 25ও পাওয়া সম্ভব, রসায়নে মার্ক তোলা সহজ। তোমার এখানে দুইটাতে তোমার মার্ক তোলা সহজ হবে, একটা হচ্ছে বায়োলজি এবং একটা হচ্ছে কেমিস্ট্রি। আমার অ্যাডমিশনে আমি সবসময় বায়োলজি এবং কেমিস্ট্রি আগে দাগাইতাম, কারণ এই দুইটা দাগালে আমার সময় কম লাগতো। আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া সত্ত্বেও আমি শেষের দিকে এসে বায়োলজি পড়ছিলাম, তো বায়োলজিতে আমার সময় কম লাগতো, বায়োলজি প্রশ্নগুলো হুবহু কমন চলে আসে, ওগুলো অ্যান্সার করে আসতাম। দেখা গেলো 25টা প্রশ্ন আমি রাবিতে খুব কম সময় দাগা আসছিলাম, আমি তো তোমার ম্যাথ প্লাস বায়ো দাগাইছিলাম, যার ফলে এখানে প্রশ্ন সংখ্যা ছিল 12টা। আচ্ছা, তো কেমিস্ট্রিতে তোমার প্রশ্ন যেহেতু থিওরি পার্টটা আসবে কয়টা, 19টার মতো থিওরি তুমি পাবা আর 6টার মতো ম্যাথ পাবা। এই 19টা প্রশ্ন তুমি খুব দ্রুত শেষ করতে পারবা, 6টাতে তোমার একটু সময় লাগবে। তো এই যে এই পার্টগুলো, থিওরি পার্টগুলো পড়তে হবে কিভাবে, তোমাকে কি করতে হবে, কেমিস্ট্রির অনেকগুলো প্রশ্ন সলভ করতে হবে এবং ওই টাইপটা তোমাকে বুঝতে হবে, হ্যাঁ, যে এই টাইপের প্রশ্নগুলো আসলে কিভাবে সলভ করতে হয়, ওই টপিকটা তোমাকে জানতে হবে। তো তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো আর যাই করো, কোশ্চেন ব্যাংকের যে টাইপটা আছে ওই টাইপটার নিচে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, নিয়মটা দেওয়া আছে, ওই নিয়মটা একটু বোঝার চেষ্টা করো যে এই নিয়মের মধ্যে আসলে আমাকে এইভাবে সলভ করতে হবে বা এই রুলস ফলো করে এটার অ্যান্সার এমন হবে। যদি এইভাবে সলভ করতে পারো তাহলে প্রশ্ন ব্যাংক থেকে অনেক প্রশ্ন তুমি কমন পাবা। রাবি সিনিয়র বিগত 10 বছর প্রশ্ন তুমি সলভ করবে, দেখবে যে অনেক প্রশ্ন রিপিট আসছে, অনেক টপিক রিপিট আসছে। হ্যাঁ, তো তোমার প্রথম 4 বছর 5 বছর একটু সময় লাগবে, বাকিগুলো বেশি সময় লাগবে না। ওই যে রিপিটেড প্রশ্ন আসছে তুমি পারবা সলভ করতে। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ, যদি এগুলা করে তুমি সময় পাও, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং সবচেয়ে বেশি তুমি বেনিফিটেড হবা যদি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করো, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং তোমরা জানো তোমাদের অলরেডি যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ড ছিল তারা তো অনুশীলনী প্রশ্ন অনেকটাই ভালো মতো সলভ করা আছে, তো অনুশীলনী প্রশ্ন তোমরা সলভ করতে পারো। হ্যাঁ, আর এছাড়া কি করবা, বই থেকে কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবা, বই থেকে কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবা।
প্রত্যেকটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার রাখবা। এরপরে আমাদের যে উদাহরণের যে ম্যাথগুলো, এই যে ম্যাথের ক্ষেত্রে যা বললাম, উদাহরণ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কমন আসে, তো উদাহরণগুলো একটু ভালো করে দেখবা, হ্যাঁ, উদাহরণগুলো একটু ভালো করে দেখবা। আমাদের যে এক্সাম ব্যাচেরটা কথা বলি সেটা হচ্ছে অলরেডি কিন্তু এক্সাম ব্যাচ আমাদের 28 তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো বেশ কিছু এক্সাম হয়ে গেছে। তোমরা এখানে অধ্যায় ভিত্তিক পরীক্ষা পাচ্ছ 17টা, সাবজেক্ট ফাইনাল পাওয়া 5টা, এবং ফাইনাল মডেল টেস্ট আমরা নিব 10টা রাবি স্ট্যান্ডার্ড। একদম আমাদের এই যে পরীক্ষাগুলো এগুলা কিন্তু টোটালি তোমার রাবি স্ট্যান্ডার্ড হচ্ছে, অর্থাৎ আমরা 80টা এমসিকিউ দিচ্ছি, 80টা এমসিকিউ দিচ্ছি এবং 100 মার্ক, ঠিক আছে। তো যেটা কিন্তু তোমাদের অন্য কোথাও দিবে না। আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সাম যেগুলো আছে সেগুলোতেও তোমাদের 80টা এমসিকিউ দিচ্ছি এবং ওখানে 100 মার্ক, অর্থাৎ 1.25 করে কিন্তু মার্ক পাচ্ছ, একদম রাবি অনুরূপ পরীক্ষা তোমরা দিতে পারছো। তো এখানে আলটিমেটলি তুমি যত পরীক্ষা দিবা তোমার প্রিপারেশনের যে গ্যাপটা তুমি বুঝতে পারবা এবং পরীক্ষার যে ভীতিটা সেটা তোমার দূর হবে। কারণ আমরা অনেকেই পরীক্ষা দিতে চাই না, আমাদের ভয় লাগে। তো এই যে ভয়টা কিন্তু পরীক্ষার হলে গিয়েও কাজ করে, যার ফলে তুমি কিন্তু পরীক্ষার মধ্যে নার্ভাসনেস অনেকটা তোমার কাজ করতেছে। তো নার্ভাস যদি থাকো তাহলে কিন্তু আসলে পরীক্ষা ভালো দিতে পারবা না। তোমার অনেক প্রশ্ন কমন আসছে। গত বছর আমার এক স্টুডেন্ট আসছে পরীক্ষা দিতে রাবিতে, ওর প্রিপারেশন যথেষ্ট ভালো ছিল, এক্সাম অনেক ভালো মার্ক পাইতো, কিন্তু এক্সাম হলে এমন নার্ভাস হয়েছে ও পরীক্ষায় পাশই করতে পারে নাই। তো এরকম কিন্তু হতে পারে তোমার ক্ষেত্রেও, ঠিক আছে। তো অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে পরীক্ষার আগে, এবং যত পারো মডেল টেস্ট দাও, বাসায় বসে টাইম ম্যানেজমেন্ট করার চেষ্টা করো, ঘড়ি ধরে ধরে সলভ করবা, ঠিক আছে। 50 মিনিট সময় নিবা, নিয়ে 100টা এমসিকিউ বা 80টা এমসিকিউ সলভ করার চেষ্টা করবা। তো এইভাবে পড়লে মোটামুটি তোমার টাইমটা ম্যানেজ করা সহজ হবে। তো আর এক্সামগুলো দাও বেশি বেশি মডেল, আমরা কিন্তু মডেলের সংখ্যা এর জন্য বেশি রাখছি, 10টা মডেল টেস্ট অনেক বেশি, ঠিক আছে। সাজেশন ক্লাস, এই যে সাজেশন আকারে তোমাদের দিয়ে দিচ্ছি, যে টপিকগুলো দিয়ে দিব ওই টপিকগুলো ইম্পর্টেন্ট, তো ওগুলো পড়বা। আর আমাদের এক্সামগুলো কিন্তু সবগুলো ওয়েবসাইটে হবে, তো সব কিছু একদম সুন্দর সাজানো গোছানো পেয়ে যাবা, ঠিক আছে। ফি হচ্ছে 199 টাকা, আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে এনরোল করতে পারবো, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, সেখানেও তোমাদের বিস্তারিত জানানো হবে। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। তো যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করবা, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দেবা, বন্ধুদের সাথে শেয়ার করবা। আর আমাদের এই যে পিডিএফটা পাইতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ওইটা সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে যুক্ত হয়ে যাবা। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।